আপা আব্দুল সালাম আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ পাকিস্তানের নায়িকা চাই সবাই ওই লাইভে ডিরেক্টর প্রডিউসার গণহারে মেনশন করেন যদি কথা না রাখে তাহলে শাহবাগে তাদেরকে তবা করা হবে খুব ভালো বলি কথা কেন শোনা হয় না ডিরেক্টর प्रोड्यूসার আমাদের কথা শুনে না আমরা আসলে সাহাবাগির ব্যাপারে কান দরণ করব পাকিস্তানি রাইটা চাই আমাদের স্বপ্ন একবার তো পূরণ ভাই কি ভাই আব্দুল আবু হায়াত মাহমুদ ভূঞা এত বড় নাম তো আপনি একটু আমাদের স্বপ্নটার কথা চিন্তা করুন বুঝতে পারছেন না কেন বিশাল মার্কেট তো ভালোই তো হবে শোনা মানে একটা বিশাল আলোচনা তৈরি হবে আলাদাই একটা মানে ফেজ তৈরি হবে দেখতে পাচ্ছেন না পাকিস্তানি রাইটা নিয়ে কি পরিমাণ ট্রেন তো কেন আপনারা চিন্তা করেন না ঈদের ভিতরে যেহেতু নভেম্বরের শুটিং সেহেতু এর মধ্যে আরেকটা নতুন ছবি শুটিং করা দরকার ঈদের বাহিরে আসার জন্য নতুন কোন পরিচালকের সাথে স্বয়ং মন্ডল হ্যাঁ এটা তো করবেই মানে আপাতত কি জানো ভাই নাম আহ সাকিব ফাহাদ সাকিব ফাহাদের সাথে বা যে কারো সাথে সাকিব ফাহাদের সাথে পড়তে হতে পারে বাট এর বাইরেও আরো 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 অনেকগুলো ডিরেক্টরের সুন্দর সুন্দর গল্প তার কাছে আছে এদের বাইরে তো একটা মুভি তিনি হান্ড্রেড পার্সেন্ট করছেন এবং আমরা জানি যে অক্টোবর থেকে কিছু এই সিনেমা শুরু শুরু হয়

তো এরকমই আর আর এবছর কোন নতুন আসতে পারে এ পঁচিশ সালে তো আর তো মানে পঁচিশ সাল তো শেষই হচ্ছে অক্টোবরে সূর্য যদি শুরু হয় রোজারিদের জন্য হচ্ছে তো এই বছর আর কোনো কিছু আসছে না আচ্ছা

কেমন আছে আমার বলু আসছে দাদা আসছে তো আমি এখানে অপেক্ষা করছি তাদের জন্য বাপ্পা আছে বাপ্প ভিতরে গেছে অফিসের ভিতরে গেছে আমি বাড়িটাই বসে আছি আহ থেকে মুভি চাই খুব চাই রাইট আব্দুল বাড়ি আমরা চাই দেন হচ্ছে ঈদের ভিতরের যেহেতু আচ্ছা ইউসুফ দেখছি মনির কোথায় মনির নেই ভাইজান কোথায় সবাই কোথায় ইউসুফ লিখেছে থেকে চার ঈদে সর্বোচ্চ তিনটা ছবি করা বেশি না রাইট দুই ঈদে দুটো থাকবে আর একটা মিডালে থাকবে তিনটার বেশি আসলে মানে সম্ভব না কারণ একটা সিনেমা ওই আবার আগের মতো হয়ে যাবে কোয়ালিটি মেনটেন করা একটু টাফ যখন আপনি দুটো সিনেমা দেন লাইফ করছেন এগুলোর তো প্রত্যেকটাই বিশাল কাজ ডাবের কাজ আলাদা

নায়িকা মানে তো ব্যাপারটা থাকে আমাদের চোখে আমাদের খালি চোখে আমরা মনে করি যে জায়গাগুলোকে আমরা সাধারণ মানুষ হিসেবে মনে করি এগুলো তো ভেজাল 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 তাদের কাছে তো এটাই নর্মাল বলো তো কি করবো নায়িকা মানেই নায়িকা নায়িকা একটা সাধারণ মেয়ে শুধু সুন্দর হলেই সে নায়িকা হতে পারে না তোমরা দেখো না কেন তামিল দেখো তোমরা মানে স্পেশালি তোমরা যদি আমাদের হলিউড কে দেখো দেখবা যে এমন একগুলো মেয়ে মানে কোনো মানে স্পর্শা তো নয় হ্যাঁ একদম গায়ের রংটা চাপা কিন্তু সে এখানকার দিব্য একদম ফার্স্ট ক্লাস একটা নায়িকা একদম ফার্স্ট পর্যায়ের নায়িকা কেন কারণ তার কোয়ালিটিটা মানে অভিনয় গুণটা আছে তার প্রেজেন্টেশনটা ওরকম আছে

আছে কি রে ওকে কেমন আছে আজকি ভালো আছি আক্তার সাকিব আহ আমি জানি কবে কি করবেন কোরবানি নিজে চুফামু আছে সম্ভব আছে নিউজ বলছে কোরবানি দালকি ভুলেছে এইসব নিউজ তো ওনারা করার নেই

কোন রকম অস্বাভাবিক কোনো বিষয় না এবং এটা অষ্টমাষ্টরজও না নবমাস্টরজও না সো আই থিংক ইউ ক্যান মেক ইট হ্যাপেন এন্ড ইউ গাইস ক্যান মেক ইট হ্যাপেন দেখতে পারি পর্দায় সাকিব খানের সাথে রোম্যান্স করতে এবং খুব সুন্দর একটা ড্রামা দেখতে চাই আমরা হানি আর মিকে দেখতে চাই অথবা ঝুপিশানকে অথবা মাহিরাকে সো মাহিরা খানকে তো দেখা যাক আপনারা কতকিছু করতে পারছেন মুতা মুস্তাহমে সুন্দরী নায়িকা তাই কিও সুজন কেমন আছেন আপনাদের খুব ভালো আছি তে যাওয়ার না বছরের শেষটাতে যাওয়ার লিপিকা সরকার ভালো আছে তুমি কেমন আছো মা আহ লিপিকা লিপিকা আর কি আমার মানে কবে করলে আমার এত ভালো লাগে মা একটা শুনতে আমি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ

একদমই তাই আমি সেটাই বলছিলাম যে প্রত্যেকটা ডিরেক্টরেরই একটা নিজস্বতা আছে যেমন আবু হায়াত মাহমুদ ভুইয়া তিনি দেখবা একটা আলাদা জনরার এবার আমরা তার সিনেমা দেখলে বুঝতে পারবো যে নব্বই দশকে এরকম একটা সিনেমা যেটার মধ্যে অ্যাকশন আছে ড্রামা আছে ফুল প্যাকেজ একটা সিনেমা তিনি কেমন ভাবে তার নিজস্ব স্টাইলে কিভাবে প্রেজেন্ট করছেন আর আবারও বলছি নতুন ডিরেক্টর আমরা যখন মেহিদিকে যখন আমরা পেলাম তখন কিন্তু আমরা অনেকেই কি করেছি একটু আহ মানে অবিশ্বাসের চোখে দেখেছি কি করবে না করবে বাট আমি বরাবরই তোমাদের একটা কথা বলেছি যে শাকিব খান থাকেন তখন প্রত্যেকটা শুধুমাত্র খান না বড় যুগে যুগে যত বড় মেগাস্টার স্টার এসছে কিংবদন্তি যারা আছেন তারা যখন সেটে থাকে না তারাই হচ্ছে ডিরেক্টর ঠিক আছে তারা তাদের মুভি ডিরেকশন নিজেরাই দেয় তো এটা শুধুমাত্র সব বড় বড় অভিনেতাদের ক্ষেত্রেই এটা ঘটে সালমান শাহরুখ আমি সাকিব খান আমাদের তো মিশমি গেছে সাকিব খান যখন স্টেজে থাকে এটা দেখবা যে তোমরা রিমেদ ভাই এটা বলেছে মামুন ভাই এটা বলেছে মেইদিয়া তো লিদার ভাই বলেছে রাইহান দা কি পর্যন্ত বলেছে তো সবাই বলেছে যে তিনিই সবচেয়ে বড় মিষ্টর ওখানে সো টেনশন নিবানা কেউ নিবানা আব্দুল ইয়ে আমাদের মাহমুদ ভাই যখন ডিরেক্টর ডিরেক্টর ইয়ে করবে আহ ডিরেক্ট করবেন যখন আসলে তিনি সেটে থাকবেন তখন মেগাসে শাকিব খান তার পাশে আসবে তখন নো টেনশন ভালো কিছু হবে এবং আহিমেল আফতাফ আসলে প্রতিবারের মতো একটা সুন্দর অ্যাকশন গল্প নিয়ে সরি ইয়ে কি বলে ড্রামাটিক একটা গল্প নিয়ে আসুক যেটাই চাই তাসমিন ইভান ওয়েলকাম ভবিষ্যতে শাকিব খানের মুভিতে কি একই কমেন্ট করছে ভাইয়াকে তুমি পাশে নাও কি আপু ভাইয়াকে পাশে নেওয়ার কিছু নেই ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে তোমরা জানো বরাবর ক্যামেরা চোখ ক্যামেরা তো ক্যামেরা ডাকতে চাই না আচ্ছা কোরবানি যে ছবি নিয়ে কথা বলেন কোরবানির যে সালাম